এই যে বিশাল মস্ত বড় একটি ঘড়ি, দেখতে খুবই সুন্দর, ভালো লাগছে ঘড়ি। তার সাথে সাথে নামাজের সময়সূচি আছে। মসজিদে ব্যবহার করার জন্য এই ঘড়িটি তৈরি করা হয়েছে। দেখতে খুবই সুন্দর, কিন্তু যদি দাম শুনেন বা প্রোডাক্ট কেমন সেটা যদি জানেন, তাহলে আপনি অবাক হবেন। কারণ এই ঘড়িটি কেনা হয়েছে 2800 টাকা দিয়ে, শুধু মসজিদের কাজের জন্য এই ঘড়িটি বানানো হয়েছে। আবার যদি এই প্রোডাক্টের খারাপ দিক আমি বলি, তাহলে এই ঘড়িটি বন্ধ হয়ে গিয়েছে। 2800 টাকা দিয়ে কেনা হয়েছে, কিন্তু 3 মাস বা 4 মাসের বেশি ঘড়িটি চলেনি, বন্ধ হয়ে গিয়েছে। ঘড়িটির ব্যাক সাইডে যদি আপনারা দেখতে চান, তাহলে পাবেন খুব নিম্নমানের মেশিনারি ব্যবহার করা হয়েছে, তার ফলে এই ঘড়িটি খুবই তাড়াতাড়ি নষ্ট হয়ে গিয়েছে। এবং এই যে প্লাস্টিক যেগুলো ব্যবহার করা হয়েছে, সবচেয়ে নিম্নমানের প্লাস্টিক যেটা, সেটা ব্যবহার করা হয়েছে, আবার দাম চওড়া। মানুষেরা মসজিদের মধ্যে টাকা দেয়, দান খয়রাত করে, এইসব টাকা আপনারা অপচয় করবেন না। এই ধরনের কোনো ঘড়ি কিনে আপনারা টাকা অপচয় করবেন না। সবচেয়ে নিম্নমানের যে প্লাস্টিক, সেটা ব্যবহার করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে স্ক্রু দিয়েছে, এই রকম কয়েকটা স্ক্রু দেওয়া হয়েছে। বন্ধ হয়ে যাওয়ার কারণে ঘড়িটি খোলা হয়েছিল মেরামত করার জন্য, কিন্তু তারপর আর যে স্ক্রুগুলো খোলা হয়েছিল, এই স্ক্রুগুলো দ্বিতীয়বারের জন্য ব্যবহার করা যাচ্ছে না। এই যে থ্রেড দেওয়া আছে, সেই থ্রেডগুলো ভেঙে গিয়েছে। ভালো কথা, মসজিদের জন্য এইরকম নামাজের সময়সূচি সাথে থাকা কোনো একটি ঘড়ি হলে অনেক ভালো হয়। কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই যে এইরকম ঘড়ি কিনে কিন্তু আপনারা টাকাগুলো অপচয় করবেন না। তাছাড়া আপনারা বড় একটি ঘড়ি কিনে নেন এবং সাথে নামাজের সময়সূচি এর জন্য ভিন্ন একটি তালিকা নিয়ে আসুন, অনেক কম টাকায় পেয়ে যাবেন। এইরকম টাকা অপচয় করবেন না। এগুলো মসজিদের টাকা, মসজিদের ভিন্ন একটি কাজে আপনারা ব্যবহার করতে পারেন। এইসব টাকা বেকার অপচয় করবেন না ঘড়ি কেনার জন্য। একদম বেকার বাজে প্রোডাক্টটি আপনারা কিনতে যাবেন না। যদিও বাজারে দেখতে পান, দেখতে ভালো লাগে, কিন্তু এটা কিনবেন না।